তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা এখন ধর্মতলাতে আছি। এখন বাজছে মোটামুটি ভোর সাড়ে পাঁচটা, কি তারও একটু হয়তো আগে হবে। আমরা বাস ধরবো, আমরা যাব মন্দারমণি। তো চলো বাসে যাওয়া যাক। বাসে আমরা একটু টুকিটাকি খেয়ে নিচ্ছি, কারণ বেশ লং জার্নি করতে হবে, তো ওই জন্য একটুখানি খেয়ে নিচ্ছি। চেহারার অবস্থা তো একদম জঘন্য, জানি যে সমুদ্রের লবণাক্ত জলেতে আরও জঘন্য ওয়েদার হয়ে যাবে। আর বাসে প্রচণ্ড গরম ছিল। যাই হোক, সমস্ত গরম আমরা উপেক্ষা করে কিন্তু আমরা মন্দারমণি ছুটছি। এত ভালো লাগে। আগে আমরা তাজপুর ঘুরে এসেছি, এবারে আমরা যাচ্ছি মন্দারমণির পথে। তো তোমাদেরকে জাস্ট একটু শেয়ার করব যে আমরা কেমন কি কোথায় গেছি। এই হচ্ছে আমাদের গ্র্যান্ড হোটেল, মন্দারমণি গ্র্যান্ড হোটেলে আমরা পৌঁছে গেছি। অলরেডি এখানে ব্লগিং শুরুও হয়ে গেছে সবার, অলরেডি ভিডিও করতে গেছি। তো এখানে এত সুন্দর গেট আপটা ছিল। প্রথমেই গ্র্যান্ড আমি তুলেছি যেটা মানে সুইমিং পুল ছিল। সুইমিং পুলে আবার ওদের পার্টিশন দেওয়া ছিল, একটা বাচ্চাদের জন্য আর একটা বড়দের জন্য। আমাদের বাচ্চারা তো একদম রেডি, ফুললি মাস্তিতে আছে যে আমরা কখন সুইমিং পুলে যাব। কিন্তু সমুদ্রের মজাটাও তো নিতে হবে আগে, তাই না? আসলে এসেছি সি বিচে, সি বিচ থেকে ফেরার পথে সুইমিং পুলে আমরা এনজয় করব। তো তোমাদেরকে মোটামুটি দেখাবো যে হ্যাঁ আমরা কি এনজয় করেছি না করেছি। হয়তো যদিও খুব কম সময়ের জন্য আমি ব্লগ করছি, কম সময়ে আপনাদেরকে দেখাতে পারবো, তো যতটুকুই দেখাবো নিশ্চয়ই ভালো লাগবে আপনাদেরকে। এই হচ্ছে আমাদের হচ্ছে রিসেপশন। রিসেপশন থেকে আমরা সমস্ত ডিটেলস আমরা জমা দেব। ডিটেলস জমা দিয়ে আমরা চলে যাব রুমে। আমি রুমের ভিডিওটা হয়তো দেখাতে পারবো না, এত আনন্দ এত উচ্ছ্বাস ছিল যে আগে সি বিচে ছুটে চলে গেছি, তাই রুমের ভিডিওটা আমি করতে ভুলে গেছি। হ্যাঁ, রুমের ভিডিওটা করা হয়নি, কখন বিচে যাব এই আনন্দতেই মাতোয়ারা আর কি। তো যাই হোক, পরের ব্লগে।